আজকে আমি রান্নাঘর থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, সন্ধ্যাবেলায় ব্লগটা স্টার্ট করছি। তোমরা অনেকেই দেখে আন্দাজ করতে পারছো যে আজ বাড়িতে অতিথি এসেছে। কে এসেছে দেখতেই পেলে, আমার বাড়ির আমার বাচ্চাগুলো এসেছে, মন ওরা এসেছে। তো এদিকে আমি আয়োজন করে নিয়েছিলাম একটু ম্যাগি রান্না করব, বাচ্চাদের আমি সন্ধ্যাবেলায় একটু ম্যাগি খেতে দেবো। তারপর অনেক জোর জবরদস্তি করে ওদেরকে রেখে দিয়েছি, তারপরে করব একটু চিকেন টিকেন করার ইচ্ছা আছে। তো ওদের দাদাভাই বললো যে না বাড়িতে আসবে, ওদেরকে যেতে দেবে না, ওদের সঙ্গে তো দেখাও হয়নি, আজকে কিন্তু ওদের থাকতে হবে, যেহেতু সন্ধ্যাবেলায় এসেছে ওরা যেতেও পারবে না, তো এই জন্য ওদেরকে জোর টোর করে রেখে দিলাম। তো এইদিকে দেখো আমার সন্ধ্যাবেলার টিফিনের আয়োজনটা শেষ হয়ে গেছে। আজকের দিনটা তো সবাই জানো আজকে কি, আজকে জামাই ষষ্ঠীর প্রথম দিন। জামাই ষষ্ঠী তো বেসিক্যালি সাত দিনই থাকে। তো আজকে প্রথম দিন, আজকে বরাবরই আমার সকাল থেকে মনটা ভালো, খুবই ভালো লাগছে। একদম যখন কি বলে না বাসি বিছানায় ছিলাম তখন থেকেই বড়দা এসেছিলো। প্রথমে বড়দা এসে ডাকটা দিল, খুব ভালো লেগেছে। বাড়ি থেকে যদি মানে ভাই এসে ডাকটা দেয় না, বেশ ভালোই লাগে। সকালটা শুরু হলো, বড়দা এসেছিলো, বড়দাকে চা টিফিন দিলাম, তারপর বড়দা চলে গেল। তারপর সারাটা দিন কাটিয়েছি বেশ ভালো। বিকালবেলা আবার ফোন এলো, মন তারা আসবে। তো এই বাচ্চাদেরকে নিয়েই হই হুল্লোড় করে। আর তোমরা সবাই জানো অংশ তো ওর দিদি ভাইদের পেলে আর কিচ্ছুই লাগে না। তো এদিকে দেখো আমি কথা বলতে বলতে অনেক রান্না কিন্তু শেষ হয়ে গেছে, মানে চিকেনের অনেক আয়োজন ছিল, আমরা অনেক গল্প গুজব করেছি, রান্না শেষ। এইদিকে আমার শাশুড়ি মা বসিয়ে দিয়েছে পোলাওটা। আমার শাশুড়ি কিন্তু পোলাওটা বেশ ভালো রান্না করে, এই জন্য আমি ঘরে চিকেনটা রান্না করলেও আমি শাশুড়ি মাকে বলি যে তুমি পোলাওটা রান্না করো, যার হাতের যেটা ভালো সেটা ভালো বলবোই। হুম, আমার আমার খুব পছন্দ আর আমার বাড়িরও সবাই পছন্দ করে। তো এইদিকে আমি ঘরে আসলাম একটু চিকেন টিকেন রান্না টান্না করে রান্নাঘরের কাজ অনেকটা সেরে আমি ঘরে এসেছি। বললাম যে এবার তুমি নিরিবিলি নিরিবিলি রান্না করো একটু পোলাওটা, আমি একটু ঘরে যাই, অংশের জন্য ভাতও নিয়ে যাব। এই জন্য তারপর বললো যে ঠিক আছে তাহলে তুমি যাও। তো এখানে এসে দেখছি ওরা সবাই মিলে আমার বিয়ের পেন ড্রাইভ দেখছে, তো দেখে বেশ ভালোই লাগলো। একটা কথা আছে না, memory never dies, এরকম আর কি একটা অবস্থা। এখন সব মানে স্মৃতিচারণ করছিলাম আর সবাই খুব হাসাহাসি করছিলাম, সবাই খুব আনন্দ করছিলাম, বেশ ভালোই লেগেছে। অনেক দিন পরে বলতে গেলে বিয়ের পেন ড্রাইভটা দেখছিলাম। আমার বিয়ের পেন ড্রাইভ মানে বিয়ের সময়টা কিন্তু করোনা ছিল, সবাই জানো তোমরা, টু থাউজেন্ড টোয়েন্টিতে করোনা ছিল। তারপরেও এত আনন্দ হয়েছে বাড়িতে, অনেক বছর পরে বিয়ে ছিল তো এই জন্য অনেকটা বেশি আনন্দ হয়েছিল আমার বাড়িতে।
তো বেশ মানে হলদি সেরিমনিটার মধ্যে তো সবাই কি বলে একটা থিম ছিল, তারপরে সবাই ডান্স করেছে, সবাই মানে আলাদা আলাদা গান দিয়ে সবাই ডান্স করেছে। ইভেন আমিও তোমাদের দাদাভাইকে ডেডিকেট করে ডান্স করেছিলাম, দুটো করেছিলাম, তো যতটুকু পেরেছি। এখানে আমরা বলা বলি করছিলাম যে অংশ অংশের মা বাবার বিয়ের বিয়ে দেখছি, তো এই সমস্ত নিয়ে। আর অংশ এদিকে বলছি হ্যাঁ আমি আমার মা বাবার বিয়ে দেখছি, আমার দিদি ভাই এসেছে, আমার মেজদি ভাই এসেছে, হ্যাঁ দিদি এসেছে, অংশ এগুলিই বলছিল। আর আজকে ষষ্ঠীর দিনে তোমরা অনেকেই কিন্তু বলতে গেলে আজকে কি বলে জামাই ষষ্ঠী, তো জামাইরা শ্বশুর বাড়িতে যায় এসে অনেক কিছু। দেখো আমাদের কিন্তু ষষ্ঠী নেই, এটা থাকতে হয়, এই নিয়মটা না থাকতে হয়। তো এটা আমার শ্বশুর বাড়িতেও নেই, আমার আমার বাবার বাড়িতেও নেই, আমাদের এই ষষ্ঠী নিয়মটা নেই। কিন্তু তবুও আমরা যেটা করে থাকি, আজকে আমার দিদির বিয়ে হয়েছে একুশ বছর, বিশ একুশ বছর, এত বছর ধরে দেখিয়ে এসছি যে ষষ্ঠী নেই, শুধু বানটা নেই, হাতে যেটা বাঁধে সেটা নেই, কিন্তু বাকি সবটাই আছে। খাওয়া দাওয়া থেকে শুরু করে নেওয়া দাওয়া থেকে শুরু করে সবটাই আছে, সেটাই চলে আসছে। তো এবারও মা এসে নিমন্ত্রণ করে গিয়েছে, বাট এখনও যেতে পারিনি যেতে পারিনি তার কারণ হলো আমরা এখন তিন বোন, কি বলবো, তিন বোন তো বলতে গেলে একটা দিনেই যেতে চাই, তিন বোন একসঙ্গে হব। তো এই জন্য একটু অপেক্ষা করছি। আমার ছোটো বোনের একটু অসুবিধা আছে, ও আসতে পারবে না এখন, বলতে গেলে ওর একটা কি বলে না অসহজ চলছে, তো সেটা আর কি, তো সেটা ওর শেষ হয়ে যাবে দু দু একদিনের মধ্যে, তারপর তিন বোন আবার একসঙ্গে হব। আর সেটা তোমরা বরাবরই দেখেছো, কোনো একটা ওকেশনে আমার বাবুর কাছে আমরা সবাই তিন বোন একসঙ্গেই যাই। আমাদের কাছে না হ্যাপিনেসটা ম্যাটার করে, কী খাবো কী দেবো ওই সব কিছুর থেকেও বেশি হ্যাপিনেসটা ম্যাটার করে, বাবু কোনটাতে খুশি থাকবে এটাই চিন্তা করি। আর এখন তো বাবুর শরীরটা ভালোও নেই, তো এখন তো আরও বেশি যে যার মতো সময় হয় যাই দেখি, সবই ঠিক আছে, কিন্তু ওকেশনালি কিন্তু আমরা সবাই চাই তিন বোন যেন, তিন জামাই, তিন নাতি নাতনি সবাই যেন একসঙ্গে একদিনে যাই, তাহলে বাবুর মনটা আরও বেশি ভালো লাগবে দেখতে যে হ্যাঁ আমার তিন মেয়ে একসঙ্গে থাকছে, তিন জামাই একসঙ্গে হই হুল্লোড় করছে। এটা যতই শরীর খারাপ থাকুক না কেন সেটা ভালো লাগবে কিন্তু। তো এরকম করতে করতে আমাদের দিনগুলি কাটে। তো তোমরা সবাই আশীর্বাদ করো এভাবেই যেন সামনের দিনগুলোও কাটাতে পারি। তো চলো এবার বাচ্চাদের খাওয়া দাওয়া শেষ করি, ওদেরকে খাবার দিয়ে দিয়েছিলাম। এই যে দেখো পোলাওটা কিন্তু বেশ বেশ ভালো হয়েছিল। আর এদিকে জানো তো ওই যে সঙ্গীতা এসেছিলো, ও কি বলে না শুটকি বাটা ছাড়া মানে শুটকি বাটাটা মেয়েটা খুব পছন্দ করে। তো আমার শাশুড়ি মা বললো যে বললো যে চলো তাহলে শুটকি বাটা একটু করি, সবাই মিলে খাই। তো এখানে আমি সবাইকে দিয়ে দিলাম। তো ওরা খাওয়ার পরে সঙ্গে চিপস ছিল, চিপস, পেঁয়াজ, শসা এগুলি তো আছেই। তারপর আমিও বসে গিয়েছি, এবার আমিও খেয়ে নেব, কারণ ওদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সবাইকে দিয়ে দিয়েছি, তো এবার আমিও খেয়ে নেব। আর এবার হলো রাত্রিবেলা, বাচ্চাগুলো সবাই ঘুমিয়ে যাচ্ছে, তো ভাবলাম যে চলো হাই হ্যালো গুড নাইট বলে <laughs> ব্লগটা শেষ করি। তো আমার ভিডিওগুলো কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। দেখো ঘরের মধ্যে থাকি, যেহেতু হাউস ওয়াইফ, সেরকমভাবে বাইরেও বেরোই না, যতটুকু পারি ততটুকু ভিডিও করি। এটা আমার একটা শখ, এটা আমার ভালো লাগে, যদিও আমি পারফেক্টভাবে করতে পারি না, সেটা আমি জানি, সেটা আমি কনফেস করছি, বাট তবুও তোমাদের আশীর্বাদে অনেকটা এগোচ্ছি। এভাবে আমার পাশে থেকো, যেন আমি সামনের দিকে আরও অনেক এগোতে পারি। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমরা যদি চাও আমার থেকে আর নতুন নতুন ভিডিও দেখতে চাও, তাহলে তোমরা আমাকে কমেন্টে জানিও তোমরা কী রকম ভিডিও দেখতে চাও। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আর একটা নতুন ব্লগ নিয়ে।